তৃণমূল কংগ্রেসের একটি পতাকা তোমার বিজেপির কর্মীদের গায়ের পঞ্চাশটা চামড়া টেনে নামিয়ে দিবে তৃণমূল কংগ্রেস কর্মীরা। যদি দুর্বল ভেবে থাকো তৃণমূল কংগ্রেসকে, তাহলে তুমি বোধহয় ভুল ভেবেছো আমার মনে হচ্ছে।
আরজিকরের ঘটনা নিয়ে বিরোধীদের চামড়া তুলে নেওয়ার নিদান, আবারও বিতর্কিত বক্তব্য জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির। এক ধাপ উঠে জেলা তৃণমূলের সহ সভাপতি দুলাল সরকারের বিরোধীদের রাস্তায় ফেলে পেটানোর নিদান, এটাই তৃণমূলের কালচার, পাল্টা বিজেপি। আরজিকরের ঘটনা নিয়ে বিরোধীরা চক্রান্ত করছে, এর প্রতিবাদে মালদা শহরের রাজ হোটেল মোড়ে তৃণমূলের পক্ষ থেকে প্রতিবাদ সভা ডাকা হয়। সেই সভা থেকে একের পর এক তৃণমূল নেতা বিরোধীদের হুমকি দিতে থাকে। জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি বিরোধীদের চামড়া তুলে নেওয়ার হুমকি দেন। জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি দুলাল সরকার বলেন, চাইলে রাস্তায় ফেলে কেলাতাম, ডাঙাতাম ভালো করে, কিন্তু করিনি। তৃণমূলের অভিযোগ, গত চার তারিখে রাত দখলের কর্মসূচি নেওয়া হয়েছিল, সেখান থেকে কিছু বিরোধীরা মানুষের সাথে ঢুকে তৃণমূলের ঝান্ডা খুলে ফেলে দিয়েছে রাস্তায়। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পরই একের পর এক তৃণমূল নেতৃত্ব বিরোধীদের উদ্দেশ্যে হুমকি দেয়। আব্দুর রহিম বক্সি বলেন, মালদার মানুষ বিরোধীদের সাথে নেই, তারা জনগণের মধ্যে ঢুকে আমাদের পতাকা ছিঁড়ে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছিল। তাদের চক্রান্ত মানুষ বুঝে গিয়েছে। তারা যদি ভেবে থাকে তৃণমূল দুর্বল, তাহলে ভুল ভাবছে। আমাদের একটি পতাকার বদলে সিপিএম বিজেপিদের পঞ্চাশ জনের চামড়া তুলে দিতে পারি। দুলাল সরকার বলেন, যে মানুষগুলো রাত্রিবেলা বেরিয়েছিল তাদের সাথে আমরা আছি, কিন্তু এদের মধ্যে কিছু লোক ঢুকে আমাদের পতাকা ছিঁড়েছে, পুড়িয়েছে। তারা মানুষের সাথে তৃণমূলের গোলমাল লাগানোর চেষ্টা করছিল। চাইলে তাদের রাস্তায় ফেলে কেলাতে পারতাম, ডাঙাতে পারতাম, কিন্তু করিনি। পাল্টা মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু বলেন, এটাই তৃণমূলের কালচার, আমাদের কেউ তাদের পতাকা ছেড়েনি, হুমকি দেওয়া ওদের একটা অভ্যেস হয়ে দাঁড়িয়েছে।
আরজি করে যে ডাক্তার, লেডি ডাক্তার নিহত হয়েছেন, মমতা ব্যানার্জি সর্বোপরি প্রথম দাবি করেছেন আসামিকে খুঁজে ফাঁসির ব্যবস্থা করতে হবে। আমরা তৃণমূল কংগ্রেসের রাস্তায় নেমে আন্দোলন করছি, সর্বস্তরের মানুষ আন্দোলন করছে, আমরা তাদেরকে পূর্ণ সমর্থন করছি। গত চার তারিখে এখানে একটা মিছিল ছিল রাত্রে, সেই মিছিল খুব সুন্দরভাবে শেষ হয়েছে। বিজেপি এবং সিপিএম এর কতিপয় গুন্ডারা তারা শেষের দিকে মিছিলের অনেক পরে তারা আমাদের ফ্ল্যাগ খুলে খুলে ছিঁড়ে ফেলে রাস্তায় ফেলে লাত দিয়ে সে ফ্ল্যাগকে সেখানে লাথি মারা হয় ফ্ল্যাগের উপরে। হ্যাঁ, ফলে সেই ক্ষেত্রে আমরা বলেছি তাদের ইচ্ছা ছিল যে এই ফ্ল্যাগটা খুলবে এবং মিছিলের লোকের সাথে দাঙ্গাটা লাগিয়ে দিব তৃণমূল কংগ্রেসে, কিন্তু তারাও মিছিলের লোক জানে এবং আমরাও জানি এটা একটা ষড়যন্ত্র বিজেপির এবং সিপিএমের। তা আমরা বলেছি যে এই চক্রান্ত করতে দেওয়া হবে না। তুমি বন্ধু যদি একটা ফ্ল্যাগ খুলে পায়ের তলায় ফেলার চেষ্টা করো, তোমার পঞ্চাশটা লোকের পিঠের চামড়াটা খুলে দিবে তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেসের হচ্ছে এই হুমকি, ধমকানো, এ সমস্ত ছাড়া ওদের কোনো কাজ আছে? এরা তো হুমকি দেয়, ধমকায়, চমকায়। এটা শুধু তৃণমূলের যারা নিচে আছেন তারাই শুধু না, রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং তিনি প্রধানমন্ত্রীকে ধমকি দেন, প্রধানমন্ত্রীকে হুমকি দেন। তিনি বলেন যে সারা দেশ জ্বালিয়ে দেবেন, যে পশ্চিম বাংলায় জ্বালাচ্ছেন সারা দেশে জ্বালিয়ে দেব, বিভিন্ন রাজ্যের কথা তিনি উল্লেখ করেন। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের কালচার, এটা ওরা ওদের মুখেই সাজে। আসলে এরা হচ্ছে যে মানুষের সঙ্গে নেই, মানুষের জন্য এরা নেই। এরা আসলে মানুষকে ভয় দেখিয়ে, ধমকিয়ে, চমকিয়ে ওরা কোনো রকম যেভাবেই হোক, তো রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং এগুলোকে মদত দেন।